নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সে টপিকটা কিন্তু খুব কমন টপিক। আপনারা প্রায়ই ফোন করেন, চেম্বারে আসেন, আপনারা জানতে চান একটা সাধারণ বিষয়ে। সাধারণ, কিন্তু এটা আপনাদের জীবনে, এটা সবারই জীবনে একটা অসাধারণ রোল প্লে করে, সেটা হচ্ছে ভালোবাসা। সব দিক দিয়েই, সেটা ছোট বয়সে মা বাবার, একটু বয়স হলো তখন বন্ধুবান্ধবের, আরেকটু বয়স হলো প্রেমিক বা প্রেমিকার, আরেকটু বয়স হলো স্বামী স্ত্রী, তারপর সন্তানের, আস্তে আস্তে যখন আরেকটু বয়স হলো বার্ধক্যের দিকে গেল, তখন নাতি নাতনি, সব দিক দিয়েই কিন্তু আমরা একটা কথাই আছে, একটা গানও আছে, ভালোবাসা ছাড়া আর আছে কি। যদি মারো কলসির কানা তা বলে কি প্রেম দেব না? মানে প্রেম আর ভালোবাসা একই জিনিস, সেটা নানানভাবে নানান মানুষের কাছে অনেকভাবেই আসে। কিন্তু সামনের মানুষ, আপনারা আজকে দেখছেন, থাম্বনেলটা দেখেছেন, সামনের মানুষ আপনার ভালোবাসার যদি মূল্য না বোঝে, না দেয়, মূল্য মানে সে পয়সায় নয়, সব কিছু মূল্য অর্থে হয় না, তাহলে মায়ের ঋণ শোধ করা যেত অর্থ দিয়েই, কিন্তু সেটা যায় না। তা সেই জায়গায় মানুষের যে মূল্য, ভালোবাসার যে মূল্য যদি না কেউ বোঝে, তখন কি করবেন? আর যদি নিজেই আপনার কাছে আসে, যাতে নিজেই আপনার কাছে আসেন, মূল্যটা বোঝেন বা সেই কদরটা দেন, সেই নিয়েই আজকের কিছু আপনাদের স্টেপস আমি বলবো। সেটা জীবনে কিন্তু চলার পথে গভীর হলেও নিতে হবে, শক্ত হলেও শুনতে হবে, বুঝতে হলে, ভাবতে হলে সেটা স্কিপ না করে ভিডিওটা দেখুন। আপনাদের অনেকেরই অনেক উপায়, অনেক আপনাদের জীবনে চলার পথে ফল দেবে আশা করা যায়। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। টপিকে যাওয়ার আগে যেমন আমি বলি তেমনি একটা কথা বলবো, যদি আপনি উদাস থাকেন তাহলে জানবেন আপনি অতীত নিয়ে ভাবছেন। যদি কেউ উদাস থাকে তাহলে ভাববেন অতীত নিয়ে ভাবছেন। যদি কেউ চিন্তিত থাকে বা আপনারই ধরুন চিন্তা আছে, তাহলে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন।
আর যদি কেউ সুখে শান্তিতে থাকে, বিন্দাস থাকে, তাহলে তিনি বর্তমানে আছেন, দারুণ আছেন। সুতরাং কোনটা করবেন না, উদাস হবেন না, চিন্তা করবেন না। আসে একটু চিন্তা আসবেই, মানুষ মাত্রই চিন্তা আসবে। সেই জন্যেই বলা যে আপনার যে পার্সোনালিটি বা আপনার প্রেজেন্স, আপনার উপস্থিতি, সেই উপস্থিতিকে ভ্যালুয়েবল করুন, অ্যাভেলেবেল নয়, মূল্যবান করুন। সব সময় সবাই সব কিছুতে সব সময় ফোন করলেই পেয়ে গেল, আপনার সময় সমস্ত কিছু ত্যাগ করে আপনি তাকে দিলেন, সে দিচ্ছে না। আজকে কোনো মেসেজ করছেন, সে 2 ঘন্টা পরে উত্তর দিচ্ছে, দুদিন পরে উত্তর দিচ্ছে, উত্তরই দিচ্ছে না। আপনি আবার তাকে উত্তর দিলেন, আপনি তাকে মানে সোজা কথা গায়ে পড়ে বেশি করলেন, সেই জায়গাটা থেকে কিন্তু আপনি অ্যাভেলেবিলিটি আপনার বাড়িয়ে দিলেন, সেখানে আপনার ভ্যালু কমে গেল। কম কথা বলবেন, যতটা দেবার ততটা দেবেন, যতটা তিনি চাইছেন ততটা দেবেন। জানবেন একটা বালতিতে এক বালতি জল ধরবে, এক বালতিতে কখনো দেড় বালতি জল ধরবে না, জলটা উপচে পড়ে নষ্ট হবে, এক্সট্রা হলে নষ্ট হবে। সেটাই যদি আপনি করেন তাহলেও কিন্তু সেই লেবার, সেই সময়, সেই ভালোবাসা, সেই ভেতর সব কিছু আপনার অর্থ সামর্থ্য সব কিছু আপনার কিন্তু নষ্ট হবে। আর তখন কিন্তু আপনি কাউকে বলেও ঠাঁই পাবেন না বা কিছু করেও কিন্তু হয় না। আমি অন্য প্রসিজিওরে যাচ্ছি না, এই করেছে সেই করেছে কালা জাদু করেছে টুকটাক করে ওই দিকে যাচ্ছি না, এমনি নর্মালভাবে। ওগুলো তো পরের জিনিস, ওগুলো তো অন্য রকম আলোচনা। আজকের যেটা বলছি, সব কিছু করছেন বুঝে বুঝে, মানে যে 5 নম্বরের আজকের প্রশ্নের উত্তর 5 নম্বরের মতন হবে, 7 নম্বরের মতন হোক, নিশ্চয়ই 20 নম্বরের মতো হবে না। আর 20 নম্বরের প্রশ্নের উত্তর নিশ্চয়ই 5 নম্বরের মতো হবে না। তাহলে যতটা আপনার দেওয়ার ততটাই দেবেন, কিন্তু বুঝে শুনে, উলুবনে মুক্ত ছড়াবেন না। এবং টাইম দিচ্ছেন, দেখছেন যে নিজের কেরিয়ার, নিজের সময়, নিজের সমস্ত কিছু, নিজের ফ্যামিলি সব কিছু একটা জায়গায় সরিয়ে রেখে আপনি দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। অবশেষে কিন্তু তাকে কি হলো, বেশিরভাগ সময় সেই ক্ষেত্রে ইগনোরড হতে হয় এবং অবশেষে ব্লক করে দেয়, বা অবশেষে সেই জায়গাটা আর পেরে ওঠা সম্ভব হয় না, তখন একটা ডিজাস্টার হয়ে যায় জীবনে, ব্লকবাস্টার হয় না, ডিজাস্টার হয়ে যায়। এতটাও ডুবে যাবেন না যে সেটা আপনার কিন্তু মানে তলানিতে এসে ঠেকে। কারণ পরিবর্তন সংসারের নিয়ম। একটা জিনিস জানবেন, যা লেখা আছে এভরিথিং is predestined, সব কিছু হওয়া আছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব কিছু করে রেখেছেন। এক একজন বলে হ্যাঁ এতদিন থাকার কথা এতদিন ছিলেন, আবার নতুন আসার কথা আবার নতুন আসবেন।
এক বছর অন্তর অন্তর কিন্তু পরীক্ষার রেজাল্ট বেরোয়, ক্লাস 5 থেকে 6-এ উঠবে, 5-এর সেই বেঞ্চগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে, সেখানে নতুন ছাত্রছাত্রী আসবে। এটাই পরিবর্তন সংসারের নিয়ম, আসবেই। আপনার যেটা পাওয়ার সেটা আপনি পাবেনই, আপনার যিনি আসবার তিনি আসবেনই, যিনি থাকবার তিনি থাকবেনই। Marriages are made in heaven, সব কিছু হওয়া আছে। যদি সেই জায়গায় নিজেকে একটা চ্যালেঞ্জ, নিজেকে একটা কমোডিটি করে ফেলেন, তখনই কিন্তু অসুবিধা হয়। আর সব সময় জানবেন যে পড়ে থাকা কাঠ কিন্তু কেউ কুড়োয় না। সুতরাং যতটা সময় দেবেন ভেবে চিন্তে দেবেন, যতটা দেবার কথা প্রথমে নিজেকে ভালোবাসুন, নিজের কেরিয়ার। আজকের আপনি সময় দিচ্ছেন কেরিয়ারকে সমস্ত সরিয়ে রেখে, একটা দিন যখন দেখবেন যখন কেরিয়ার হবে না, রোজগারপাতি করবে না, তখন যার জন্য দিয়েছেন সেই শোনাবে কি হচ্ছে, খাতাভর্তি ডিগ্রি নিয়ে পেট ভরবে না, আর বড় বড় স্বপ্ন দেখে মন ভরবে না। আসল জায়গায় সিলভার টনিক কিছুটা থাকলেও বাঁচোয়া, না থাকলে একেবারে মরণাপন্ন অবস্থা। তখন কিন্তু ওই বলে একটা কথা, সেই দুঃখে শিয়াল কুকুরও কাঁদে না। কিন্তু জবরদস্তি কিছু পাওয়া যায় না, আর যেটা আছে সেটা আপনি পাবেন, সেটা হারানোও যায় না। দেরি হয়, অসুবিধা হয় মাঝখানে, সেটা তো অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপার, সেটা যখন সে টপিকে যাব তখন। আজকে যেটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। আপনি 10টা প্রশ্নের উত্তর জানেন, 8টা প্রশ্ন এসছে, দুটো প্রশ্ন আসেননি, আপনি নিজে ইচ্ছে করে নাম্বার মানে লিখে দিয়ে এলেন, তাতে কিন্তু এক্সামিনে আরও রেগে গিয়ে উল্টে আপনাকে ফেল করিয়ে দেবে। আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার নাম, আপনি না আপনার নাম বলবেন, আপনার পরিচয়, বংশ পরিচয় জানতে হলে আপনি সবাইয়ের নাম বলবেন। তখন কিন্তু এমনিতে আপনার নামে তখন আপনার বাবার নাম, মার নাম, ঠিকানা এইসব কি বলবেন? বলবেন না। সুতরাং যেটুকু সেইটুকুই। আর এবার এই একটা কথার জন্য আরেকটা জিনিস আমি উপায় দিয়ে দিচ্ছি, এটা করুন। যারা করেছেন ফল পেয়েছেন, যারা করবেন ফল পাবেন। সূর্যাস্তের পরে চন্দ্রের বীজ মন্ত্র বলবেন, ওম শ্রাম শ্রীম শ্রম স চন্দ্রমাসে নমঃ। এই জিনিসটা যে শুনলেন, এই জিনিসটা আড়ালে ভাববেন, তারপর বিচার করবেন, তারপর নিজে কাউন্সিলিং করবেন, অনেকবার দেখবেন, দু চারবার দেখবেন, দেখলে মনে হবে নিশ্চয়ই আপনাদের মনের কথাই আমি সবাইয়ের মধ্যেই বলছি, যেটা আপনাদের কাছ থেকে আমি সামনে শুনি সেই জায়গাটার থেকেই বলছি। শাসন করা তারই সাজে সোহাগ করে যে।
যে মা শাসন করে সেই মাই সোহাগ করে। এক সেকেন্ড লাগে, তোর ছেলেটা কি সুন্দর মানুষ হয়েছে, এক সেকেন্ড লাগে, বাহ আমি কি সুন্দর সুখী। কিন্তু এই সুখী আর সুন্দর মানুষ হয়েছে ওই যে পথটা, সেটা যদি ঠিক মতন করা যায় আর ভাবা যায় না, তখন দেখবেন অনেকটাই স্ট্রিক্ট, প্র্যাকটিক্যাল, রুড এবং পুরো নারকলের মতন জীবনটাকে নিয়ে চলুন। যখন যেমন তখন তেমন। আপনি আয়না হন, দেখবেন আপনার সামনে আর কেউ মুখ দেখাবে না। মনে রাখবেন। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।